বসের নাম হলো মিস্টার ডং।
ডং। কিছু বুঝি।
কিছু বুঝি। কেমন আছেন?
ভালো আছে।
হ্যাঁ।
Good quality.
Mileage?
Mileage আমরা বলা 150 kilometre.
150 kilometre.
Yeah, fast.
Guarantee?
Guarantee, 1 year guarantee, 1 year warranty.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে নিয়ে আসলাম সালিদা 64 ভোল্ট 168 এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি, যা এই লিথিয়াম ব্যাটারি অন্যান্য লিথিয়াম ব্যাটারির তুলনায় অনেক উন্নত মানের লিথিয়াম ব্যাটারি। প্লাস আপনাদের চার্জার দেখেন, একটি বিশাল বড় একটি চার্জার, যা ফাস্ট চার্জার, 30 এম্পিয়ার ফাস্ট চার্জার। তো ওই ব্যাটারিটা হলো এই বসের, আর বসের নাম হলো মিস্টার ডং।
ডং।
তো মিস্টার ডংও আপনাদের সামনে কিছু কথা বলবো, অল্প অল্প বাংলা বা
আপনার বাঙালি কিছু বুঝি।
কিছু বুঝি। কেমন আছেন?
ভালো আছে।
হ্যাঁ, আপনাদের ব্যাটারির quality good quality.
Good, good, good quality.
Mileage?
Mileage আমরা বলা 150 kilometre.
150 kilometre.
Yeah, fast.
Guarantee?
Guarantee, 1 year guarantee, 1 year warranty. And charging is 4 to 5 hour. 4 to 5 ঘন্টা।
কত সাইকেল?
3000।
3000?
3000।
3000 সাইকেল।
3000 সাইকেল।
অন্যরা যে বলে এই যে 4000 সাইকেল, আপনাদেরটা কম।
সাইকেল তোমরা 25 ডিগ্রি তিন গরম।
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 Temperature.
Temperature, yes.
আসলে আমাদের বাংলাদেশে অনেক গরম, তো তার জন্য আসলে টেম্পারেচার অনুযায়ী সাইকেলটা দেওয়া হয়। তো আপনারা জানেন যে বাংলাদেশে অনেক গরম, সেই ক্ষেত্রে অন্যরা আসলে 4000 বলে, কিন্তু তাদের বিষয় হলো যে আমাদেরটাও 4000 সাইকেল আছে, কিন্তু আমরা 3000 বলা।
Yeah, 3000 বলা।
3000 বলা।
3000 বলা।
আর মাইলেজ 180 প্লাস কাস্টমারের ডিমান্ড, কিন্তু তাদের ডিমান্ড 150 প্লাস।
Yeah, আমরা বলা 150।
50 প্লাস।
Yeah.
তো আপনারা যারা এই সালিদা কোম্পানির লিথিয়াম ব্যাটারি নিতে চান, এটা হলো কি সেল?
EV.
EV sell. আপনারা জানেন সারা বাংলাদেশের টপ নাম্বার 1 যদি থাকে তাহলে আপনার ইভি সেল অনেক ভালো একটি সেল, এ গ্রেডের সেল, এ গ্রেডের সেল, ইভি সেল, 168 এম্পিয়ার, 64 ভোল্ট।
A grade. Yeah.
তো আপনারা যারা নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো যারা নিতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা চার্জিং সময় কতক্ষণ সময়?
4 ঘন্টা, 5 ঘন্টা।
4 থেকে 5 ঘন্টার ভিতরে এটা ফুল চার্জ হয়ে যাবে। আর অন্তত আপনারা আপনারা একবার চার্জ দিলে ডিমান্ড যে 180 প্লাস চলতেছে, কিন্তু বসের মানে বলতেছে 150 প্লাস, এরা কম বলতেছে, আর সাইকেলটাও ওরা কম বলতেছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি, ইবি সেলের লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। এছাড়াও যারা আমাদের কাছ থেকে আরো অনেক ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি আছে অ্যাভেলেবেল, বা পানির ব্যাটারি আছে, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে 3000 টাকা বিকাশ করবেন আর কন্ডিশনের মাধ্যমে ব্যাটারি নিয়ে যান।
Bye bye.
Good bye.
Bye bye.
<laughs>